ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে জলোচ্ছ্বাসে খুলনার কয়রা উপজেলায় ৭টি ইউনিয়নের বেশ কয়েকটি স্থানে বেড়িবাঁধ ভেঙে অন্তত ২০টি গ্রাম প্লাবিত হয়েছে। পানিবন্দী হাজারো মানুষ, তৈরি হয়েছে খাবার এবং সুপেয় পানির সংকট। সবকিছু নিয়ে আলোচনা করতে বরিশাল থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী মুরাদ আহমেদ এবং লক্ষ্মীপুর থেকে আছেন সহকর্মী আব্বাস হোসেন। আপনারা দুজনকে স্বাগত জানাচ্ছি। প্রথমে যেতে চাই বরিশালে মুরাদ হোসেন, আপনার কাছে, মুরাদ আহমেদ দুঃখিত, আপনার কাছে আমি জানতে চাই ফসলের ক্ষয়ক্ষতি বরিশাল অঞ্চলে কেমন হলো? কারণ বরিশাল অঞ্চলে একটা বড় ধরনের ধাক্কাই গেছে এবারে ঝড়ে।
দেখুন, প্রথমে আমরা বলছিলাম যে এই
ঝড়ের সময় যত না আঘাত করবে তার চেয়ে বেশি ব্যাঘাত সৃষ্টি করবে আপনার ঝড় পরবর্তীতে, এবং হয়েছেও তাই। ঝড়ের সময়টায় এক গেছে, কিন্তু ঝড়ের পরে এত বেশি পানি বেড়ে গেছে, অর্থাৎ জোয়ার এবং ভাটা এই দুটোর মধ্যে যে গ্যাপটা ছিল, এই গ্যাপটা না থাকায় জোয়ার শেষ হতে না হতে আবার ভাটা শুরু হবে, কিন্তু সেই সময় আবার জোয়ার এসে গেছে, পানি আর নামতে পারে না পারার কারণে বাঁধ উপচে পানি কিন্তু ভিতরে ঢুকেছে। এছাড়া নদী, খাল, বিল থেকে পানি সবগুলো ঢুকেছে ফসলের ক্ষেত্রে। আমরা যদি দেখি যে বরিশালে এবছর আমাদের এই এখন পর্যন্ত প্রাপ্ত রিপোর্ট অনুযায়ী এই ক্ষতির সংখ্যা পরিমাণ কিন্তু আরো বাড়বে। 508 কোটি টাকার ফসলের ক্ষতি হয়েছে। 13 ধরনের ফসল এই মুহূর্তে বরিশালের বিভিন্ন জায়গার মাঠে ছিল। মরিচের ক্ষতি হয়েছে 84%, অর্থাৎ মরিচ যেখানে ছিল তার এক হাত উপরে চলে গেছে পানি, গাছের এক হাত উপরে চলে গেছে পানি, ভাসিয়ে নিয়ে গেছে মরিচ। আমরা কিন্তু মরিচের খেতে গিয়ে দেখতে পাইনি যে মরিচের অবস্থাটা কি, কোথায় মরিচ।
জি
যে ক্ষেতে আমরা মরিচকে পেয়েছি, মরিচের গাছ 1200 গাছ পেয়েছি, কিন্তু সব গাছগুলো কাদা লেপটে একেবারে মরে মরে অবস্থা। ওরা যেটা বললো যে যা গাছে দাঁড়িয়ে আছে এটুকু মরে যাবে রোদ উঠলে। আর আমনের যে আউশের যে বীজতলা ছিল, আউশের বীজতলা 83-44% বীজতলা একেবারে ড্যামেজ হয়ে গেছে। আর এছাড়া আবাদ যেটি ছিল সেটিও গেছে। আমরা দেখেছি ফসল যেমন সবজি বলতে কিন্তু এখন বরিশালের এই ক্ষেতগুলো কিছু নাই, যা ছিল আজকে তারা পানির মধ্যে থেকে তুলেছে এবং এটি আগামীকাল পর্যন্ত বাজারে আসবে, লোকাল বাজারে আসবে। ওরাই বলে দিয়েছে যে এরপর থেকে আর এই সবজিতে কাজ হবে না।
জনাব মুরাদ আহমেদ, সরকারের পক্ষ থেকে কি প্রাথমিকভাবে ধারণা দেওয়া সম্ভব হয়েছে কিনা যেসব ক্ষয়ক্ষতি হয়েছে তার আর্থিক মূল্য কত?
উত্তরবঙ্গে আর্থিক মূল্য প্রায় 508 কোটি টাকা আপাতত ধারণা দেওয়া হয়েছে। 1,80,000 কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে 1,40,000 কৃষকই হচ্ছে প্রান্তিক এবং ক্ষুদ্র যে চাষি আছে তারা।
হ্যাঁ হ্যাঁ জি
তো এরা বিভিন্ন লোন করে, হ্যাঁ, আজকে আমরা দেখেছি যে লোন করার পর তারা যে টাকা পেয়েছিল সেই টাকা দিয়ে সবজি করেছে এবং সবজি শেষ। তো সবজির অবস্থা এই।
আচ্ছা,
আউশের ক্ষেত্রেও কিন্তু একই অবস্থা হয়েছে। আউশের বীজতলায়রা যা করেছে কোনো বীজতলা দাঁড়াতে পারেনি, সব বীজতলা এখন পর্যন্ত পানি নিচে। তো নিচে থাকার ফলে যেটি হচ্ছে এটি আর উঠে দাঁড়াবে না এবং আউশের ফলন আর চাষ করা সম্ভব নয়। এটি কৃষকরাও বলেছে এবং কৃষি বিভাগও একই কথা বলেছে।
জনাব মুরাদ আহমেদ, আপনাকে ধন্যবাদ। একটু যেতে চাই লক্ষ্মীপুরে, যেখানে আছেন সহকর্মী আব্বাস হোসেন। আব্বাস হোসেন, আপনাকে জানতে চাচ্ছি, দুর্গত এলাকায় যারা আছেন, পানিবন্দী মানুষ বা ক্ষতিগ্রস্ত মানুষ, ত্রাণ কেমন পৌঁছাচ্ছে?
আসলে এবারে যে ঘূর্ণিঝড় যে রিমালের যে প্রভাব সেটি কিন্তু লক্ষ্মীপুরে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে।
জি
যেমন লক্ষ্মীপুরে যে আলেকজান্ডার যে বেড়ি বাঁধ রয়েছে সেখানে কিন্তু কয়েক জায়গার দোষ দেখা দিয়েছে, অর্থাৎ 5 কিলো বেড়ি বাঁধ, কিন্তু এর বাইরে কিন্তু মাতাব্বরহাট যেটা সেটা তো একই অবস্থা। আর নাসিরগঞ্জ বাজারে কিন্তু প্রায় 1 কিলোমিটার বেড়ি বাঁধ ভেঙে প্রায় 30টি গ্রাম প্লাবিত হয়েছে এবং কাঁচা পাকা মিলে প্রায় 60 কিলোমিটার যে রাস্তা যে ক্ষতি হয়েছে।
আব্বাস হোসেন, আমি আসলে জানতে চাচ্ছিলাম যে এই যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, দুর্গত আছেন, তাদের জন্য ত্রাণ সামগ্রী পৌঁছচ্ছে কিনা, জেলা প্রশাসন কি বলছে?
সেটা ছড়ার ফলে যেসব লোক ক্ষতিগ্রস্ত হয়েছে এদের মধ্যে আমরা অনেককে দেখেছি যে স্থানীয়ভাবে তাদের কিছু ত্রাণ সহযোগিতা দেওয়া হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত সেটা পৌঁছায়নি, তবে তালিকা তৈরির কাজ চলছে এমনটি জেলা প্রশাসক থেকে বলা হয়েছে। তিনি যেটি জানিয়েছেন 20 লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে ইতিমধ্যে এবং 450 কোটি টাকা, 450 মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে ইতিমধ্যে। আর যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তালিকা তৈরি করে যারা ঘর বাড়ি হারিয়েছেন তাদেরকে পুনর্বাসন করার যে ব্যবস্থা সেটি করা হবে প্রশাসনের পক্ষ থেকে এমনটি জানানো হয়েছে। এর বাইরে আমি লক্ষ্মীপুর 2 আসনে যিনি সংসদ সদস্য মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, তিনিও একই কথা বলছেন। তিনি বলছেন ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করে তাদেরকে পুনর্বাসন করা যায় সেই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে সংসদ সদস্যের পক্ষ থেকে, এমনটি তারা জানিয়েছে।
জি, অনেক ধন্যবাদ আব্বাস হোসেন আমাদেরকে সময় দেওয়ার জন্য। মুরাদ আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।